Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বিষয়টা হচ্ছে, গতকাল প্রদীপবাবু একটা ভিডিও ছেড়েছিলেন, যেখানটায় কিনা উনি বসিরহাটে যে গিয়েছিলেন, বসিরহাট কোর্টে যে গিয়েছিলেন, সেই ভিডিওটা আপলোড করেছিলেন। উনি বললেন যে বসিরহাটে কোর্টে উনি গেছিলেন বুধবার, তারপরে শুক্রবার না মঙ্গলবার না বুধবার গিয়েছিলেন। তো তারপরে ওনার ফোনটা নাকি দুদিনের জন্য খারাপ হয়ে গেছিলো, তাই আগের ভিডিওগুলো উনি পাবলিশ করেছিলেন। তো পুরো শুক্রবারের ভিডিওটা মিলে বোধহয় উনি দিলেন, আবার শুক্রবারের ভিডিওটা শনিবারে দেবেন, এইভাবেই আর কি দেবেন। তো এইটাই উনি বললেন। হ্যাঁ, তো কথা হচ্ছে বসিরহাটে কি করতে গেছিলেন? বসিরহাটে সার্চ ওয়ারেন্ট হয়েছে ওনার নামে, তাই উনি গেছিলেন। তো বিষয়টা হচ্ছে প্রদীপবাবুর এবং মিনার বাচ্চাকে নিয়ে। তো কোর্টে মিনা তার বাচ্চার সাথে দেখা করার জন্য অ্যাপিল করেছে এবং তার বাচ্চাকে কাছে পাওয়ার জন্য সে মহামান্য আদালতের কাছে আবেদন করেছে। তো সেই কারণেই আর কি এই বিষয়টা হয়েছে। তো কথা হচ্ছে এই দিকে প্রদীপবাবু এবং মিনা উভয়েরই সন্তান হচ্ছে বাচ্চাটি, কিন্তু প্রদীপবাবু তার বাচ্চাটিকে কাছছাড়া করতে চায় না। প্রদীপ বাবুর কাছে বাচ্চাটা থাকবে সারা জীবন, সেটা তার ভবিষ্যৎ, সেটা ঠিক আছে, কিন্তু যে জন্মদাত্রী মা, সে বাচ্চাটার সাথে দেখা করতে পারবে না। এই যে প্রদীপ বাবুর মধ্যে একটা রাগ, একটা হিংসা, এই হিংসাটা কেন? ওয়াই, কেন? মানছি মিনা ভুল করেছে, কারোর সাথে চ্যাট করে তার ফাঁদে পা দিয়ে মিনা ভুল করেছে, সেটা ছিল মিনার একটা ভুল সিদ্ধান্ত, সেই জন্য অনেক অশান্তি হয়েছে। সেই জন্য প্রদীপবাবু মিনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, এগুলো তো আমরা সমস্তটাই জানি। কিন্তু তার মানে কি এই যেই মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, সেই মা তার সন্তানের সাথে দেখা করতে পারবে না? অনেকেই বলছে যে বাচ্চার সাথে দেখা করতে গেলে একটা বছর কেটে গেল। তোমরা জানো মিনা দেখা করার চেষ্টা করেছে কিনা? মিনা দেখা করার চেষ্টা করছে, আর প্রদীপ বাবু যেভাবে হোক আটকানোর চেষ্টা করছে যাতে মিনার সাথে বাচ্চাটার কখনো দেখা না হয়, এবং বাচ্চাটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে তোমার মা এই পৃথিবীতে নেই, তোমার মা মারা গেছে। কতটা সাংঘাতিক প্রদীপ বাবু!
তাই না? তবে এটাও ঠিক কথা, প্রদীপ বাবু যে বাচ্চাটাকে বলেছে, নাহলে হয়তো বাচ্চাটা তার মায়ের জন্য কাঁদতো, এটাও হতে পারে। প্রদীপবাবু যেইভাবে বলছে বাচ্চার তার মায়ের জন্য কোনো ফিলিংস নেই, এটা হতে পারে না, এটা হতে পারে না। একটা পশু আমাদের বাড়িতে কিছুদিন থাকলে মায়া পড়ে যায়, সেখানে একটা মানুষের মায়া পড়বে না? আর সেখানে তার জন্মদাত্রী মা, সেখানে তার মায়ের গায়ের গন্ধ, মায়ের কাছে দুগ্ধপান সন্তানের, সেই সন্তান মায়ের কথা বলবে না, এটা হতে পারে? প্রদীপবাবুর এই কথাটা কি আমরা মেনে নিতে পারি? কখনোই না। মিথ্যে কথা, মিথ্যে কথা। প্রদীপবাবু হয়তো মানুষ করার জন্য এই রকম মিথ্যে কথা বলেছে, হয়তো বাচ্চাটা তার মায়াকে খোঁজ করেছে এবং প্রদীপবাবু তার মায়ের সাথে দেখা করতে দেবে না, তাই হয়তো এই ধরনের কথা বলেছে। তবে এইটা তোমরা দর্শক বন্ধুরা, মিনা অন্যায় করেছে এই কথাটা আমরা একেবারে অস্বীকার করিনি। তাই বলে কি তাই যে সে তার সন্তানকে মানে দেখতে পাবে না? তোমরা বলছো অনেক এবার, এবং এটা আমাদেরও কথা যে যেদিন মাল রিকভারি করতে গেল সেই দিন বাচ্চার কথাটা একবারও বললো না কেন? হয়তো সেই দিন মিনা একটা ঘোরে ছিল, হয়তো সেই দিন মিনা তার নিজের মাথার যে স্থানটা সেইটা পাকা ছিল না, সেই দিন মিনার কাছে কোনো চ্যানেল ছিল না, হাতে হয়তো টাকা পয়সা ছিল না, সে তার বাচ্চার ভবিষ্যৎটা কী দেবে, সেই কারণে সে হয়তো সেই দিন চুপ ছিল। কিন্তু যখন সে আর্নিং করেছে এবং যখন সে মনে করেছে এবার আমি আমার বাচ্চাকে রাখতে পারি, তাহলে কি মিনা তার বাচ্চাকে রাখতে পারে না? তোমরাই বলো। প্রদীপবাবু মানছি সে ভালো ফিউচার দেবে, সে বাচ্চাকে ভালো মানুষ করবে, সব কিছু বেটার দেবে, কিন্তু তাই বলে কি তার মায়ের সাথে দেখা করতে দিতে পারে না? তবে হ্যাঁ, এটাও তোমরা দেখেছো প্রদীপবাবু কিন্তু বাচ্চার পিছনে পড়াশোনা একদম খাটে না, টুকটাক খাওয়া দাওয়া, বাচ্চাকে আদর করা এটা, কিন্তু বাচ্চাকে কখনোই প্রদীপবাবু পড়াতে বসায় না। পড়াতে বসায় কে? দাদু। খাওয়ায় কে? বেশিরভাগ ঠাকুমা। প্রদীপবাবু আদর করে কন্টেন্টের জন্য, এই সমস্ত। এবার দেখো তোমরা অনেকেই ভিডিও নামাচ্ছে বাচ্চাটার উপরে এই অত্যাচার হয়নি, এই না সেই না, সেটা আমরা দূর থেকে কি করে বুঝবো, তাই নয় কি? সেটা আমরা দূর থেকে বুঝবো না। আর যখন একটা মা তার কোর্টের কাছে আবেদন করবে সেখানে তো সে পয়েন্টগুলো দেবে, এবং প্রদীপবাবু নিজে মুখে গতকালের ভিডিওতে স্বীকার করলো যে টাকা থাকলেই কেস করা যায়, তার মানে কেসের ভিত্তি থাক চাই না থাক, টাকা আছে, আমি একটা ফলস কেস ঠুকে দিলাম।
সেটা ভবিষ্যতে নাও দাঁড়াতে পারে। এই কি দুই পক্ষের একটু পয়সা খসবে, আর কি হবে? যার পয়সা আছে ফোকটিয়া সে সামলে নেবে, যার ফোকটিয়া পয়সা নেই তার গায়ে লাগবে। এই তো বিষয়, আর কি আছে এই বিষয়টার মধ্যে? তবে প্রদীপবাবুর এত হিংস্রতা আমার কিন্তু একদমই মোটেও ভালো লাগে না। অনেকেই হয়তো সাপোর্ট করতে পারে, কিন্তু একটা বাচ্চা তার মায়ের সাথে দেখা করতে পারবে না, এটা কি জিনিস? কি জিনিস এটা? যেরকমটা করেছিল মিলিদির সাথে, মিলিদিকে এরকমভাবে ফেলে রেখেছিল যে মিলিদির ঠাকুমা, এই মিলিদির দিদিমা দেখে মিলিদিকে, মানে মিলিদি মরে যেত না নিয়ে আসলে, মেয়ে সন্তান হয়েছে, গায়ের রংটা চাপা হয়েছে বলে একদম মানে দুধ খাওয়ানো কিচ্ছু করতো না। এখন ঠাকুমা দুধ খাওয়াতে পারছে, কিন্তু তখন এতই সংসারের কাজে বিজি ছিল, নিজের সন্তানকে দুধ খাওয়াতে পারেনি। কি আশ্চর্য কথা না? সেই সময়টাও কিন্তু মামার বাড়িতে মিলিদি ছিল এবং মিলিদিকে গ্রামের বাড়িতে আনতো না, মেয়ে বলে তারা পাত্তাই দিত না। তাদের একটা যে মেয়ে আছে সেটাই জানতো না গ্রামের লোকেরা। প্রদীপবাবুর বিয়ের সময় এই বাড়ির যে একটা বড় মেয়ে আছে সেটাই জানতো না, কারণ গ্রামে সেইভাবে মিলিদি আসেইনি, মিলিদিকে নিয়ে আসাই হয়নি, ইভেন নিয়ে আসাই হয়নি। ভাবতে পারছো এটা কতটা সাংঘাতিক? ঠিক সেই মানে মিলিদির সাথে মিলিদির পরিবার মানে কোনো কানেকশন রাখেনি, ঠিক সেইভাবে বাচ্চাটাকে এই ছোটোবেলা থেকে তার মায়ের উপরে একটা হিংস্রতা তৈরি করছে, একটা ব্রেনের মধ্যে, কচি ব্রেনের মধ্যে সবসময় তোমার মা খারাপ, তোমার মা মারা গেছে, তোমার মা এই পৃথিবীতে নেই। এবার একটু বড় হলে হয়তো বলবে তোমার মা নোংরা, তোমার মা এই, তোমার মা সেই। কারণ প্রদীপবাবু এই সব বিষয় খুব একটা বিশেষ সময় লাগাবে না। আর প্রদীপবাবুর বাবা মাও বলবে, প্রদীপবাবুর বাবা ভাবতে পারছো কতটা অসভ্য, যেই ঠাকুর দাদা এবং সম্মানে মিনার শ্বশুর হয়, সে কিনা বাচ্চাকে দুধ দিত না সেটা দেখতো। বাচ্চাকে দুধ কি শ্বশুরের সামনে দিত? নিশ্চয়ই না, নিশ্চয়ই ঢেকে একটা ঘরে দিত। আর যদিও বা বাচ্চারা মাম খাবো মাম খাবো বলে কাঁদে, তাহলে সেখানে যখন দেখছে যে বাচ্চাকে তার মা দুধ দিচ্ছে, তখন শ্বশুরের কি ওখানে বসে থাকা উচিত? বসে দেখা উচিত? প্রদীপ বাবুর বাবা এই কথাটা কি করে বলে? কতটা অসভ্য উনি ভাবো, যে বাচ্চাকে দুধ দিচ্ছে না। ছি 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 ছি, মানে ভাবতেও অবাক লাগে, এত অসভ্য উনি, ছি।
লজ্জা, লজ্জা, ধিক্কার, ধিক্কার। তো যে কথাটা বলছিলাম আর কি, প্রদীপবাবুর বাবার কথাটা আর কি বলছি, যে প্রদীপ, এরকমটা তো হতে পারে যে বাচ্চা হয়তো অনেকক্ষণ মানে মানে দুধ খাওয়া হয়ে গেছে, তবুও অনেকক্ষণ ধরে চুষছে, বুঝতেই পারছো, সেই সময় হয়তো তার মা সরিয়ে দিয়েছে, না হলে আর ওই সময় ঠায় তার শ্বশুর মশাই বসেছিল, মানে মিনার, প্রদীপবাবুর বাবা, তা নাহলে জানলো কি করে বাচ্চাটাকে দুধ দেয়া হয় কি হয় না? কত অসভ্য ভদ্রলোক। হ্যাঁ, সেই কথা আবার সোশ্যাল মিডিয়ায় বলছে বৌমাকে ছোট করার জন্য। তার মানে ওই বাড়িতে তার বৌমাকে কিভাবে হিউমিলেট করতো সেটা তো আমরা বুঝতেই পারছি, কিভাবে হিউমিলেট হতো তার বৌমা। দিনের পর দিন, দিনের পর দিন মিনাকে অত্যাচারিত হয়েছে এবং মিনাকে খুব বাজে কথা বলেছে। দেখো, সবসময় গায়ে হাত দিলেই অত্যাচার হয় না, এমন এমন কিছু কথা মানুষের শ্রবণে ঢুকে যায় যেটা কিনা রেপের থেকেও খুব খারাপ একটা জিনিস, যেটা কিনা মানুষের মানে মানুষ মানসিক শক্তি ইয়ে হয়ে যায়, মানে কি বলবো, মানসিক শক্তি হারিয়ে ফেলে। ওটাও তো একটা মানসিক যন্ত্রণা, মানসিক অত্যাচার। সে যদি তার বাচ্চার সাথে দেখা করতে চায় এবং সেই জন্য একটা ডেট সে কোর্ট থেকে পায়, তাতে দোষ কি? তাতে এত হিংসেই বা কি? তাতে এত মিথ্যে গল্পই বা কি? যাই হোক, প্রদীপ বাবু অনেকেই বলছে যে ওই দাদুকে এনেছে, নিশ্চয়ই কোনো কাণ্ডমা আছে, দাদুর বোধহয় কেউ নেই। তারপরে তো প্রদীপবাবু সবই বলল, দাদুর পরিবারের সাথে কোনো রকম সম্পর্ক নেই, দাদুর পার্সোনাল ব্যাপার, দাদুর কোনো রকম সম্পর্ক নেই, দাদুর সাথে তাদের খুব ভালো রিলেশন এবং সেই কারণেই সে দাদুকে এনে আপ্যায়ন করছে। বাবা, প্রদীপবাবু এমনি এমনি তো কোনো কাজটি করে না, দাদুকে জামা কাপড় দেওয়া, গাড়ির তেল খরচা করে দাদুকে নিয়ে আসা, আবার দাদুকে জাগা মতন গাড়ির তেল খরচা করে পৌঁছে দেবে বলছে, সে কি আর এমনি এমনি? অথচ দিদিকে তার প্রাপ্য ভাগ থেকে বঞ্চিত করেছে এই প্রদীপবাবু। তাহলে ওই দাদুকে, যেই দাদু কিনা মায়ের কাকা, তার পিছনে এত টাকা খরচা করছে কি এমনি এমনি? যেই প্রদীপবাবু এত হিংস্র, যে নিজের বউকে ওয়াইটির বাজারে বেচেছে, নিজের দিদিকে বেচেছে এবং নিজের সন্তানের সাথে তার মাকে দেখা করতে দেয় না, এই প্রদীপবাবু নিজের হিংসাটাকে জারি রাখে। অতই সস্তা, অতই সস্তা।
দাদুর সন্তান বা কিছু বউয়ের সাথে সম্পর্ক নেই, সেটা প্রদীপবাবু জেনে সেই জায়গাটা, যেটা আমরা আইডিয়া করছি যে কিছু একটা দাদুর সম্পত্তি হাতানোর গল্প আছে, এমনটা তো হতে পারে যে আমাদের অনুমানের কথাটা সত্যি। প্রদীপবাবু পয়সা খুব চেনে, প্রদীপবাবু এমনি এমনি কিচ্ছুটি করে না। তো প্রদীপবাবু এখন অনেক নাটক করবে, কিন্তু প্রদীপবাবুকেও তো কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়েছে। আর কোর্ট থেকে যদি বলে সে তার মায়ের সাথে মাসে একবার দেখা করতে পারবে, তো পৃথিবীর কোনো শক্তি নেই সেই দেখাকে আটকাবে। হয়তো উকিলে উকিলে কিছুটা সময় নষ্ট করিয়ে দেবে, কিছুটা সময় বাচ্চার স্মৃতি থেকে মাকে ভুলে যাবে, কিন্তু এমনটাও তো হতে পারে মাকে দেখে মাম্মাম বলে সে জড়িয়ে ধরে সে মায়ের কাছেই আর্তনাদ করে মায়ের কাছে সে থাকতে চাইলো, এটাও হতে পারে। আবার এমনটাও হতে পারে সে মায়ের কাছে যেতেই চাইলো না, বা মায়ের কাছে গিয়েও সেরকম কোনো একটা রিয়াকশান বাচ্চাটা পেলো না। বাচ্চাদের মন, সে কি করবে না করবে সেটা তো আমরা বলতে পারি না। তবে হ্যাঁ, যদিও বা দেখা করতে হয় প্রদীপবাবুকে মানে ইচ্ছার বিরুদ্ধে, তবে প্রদীপবাবু চুপ করে বসে থাকার ছেলে নয়। প্রদীপবাবু এবং প্রদীপবাবুর ফুল ফ্যামিলি মিলে বাচ্চাটার ব্রেনে এমন কিছু ঢুকিয়ে দেবে, এটা আমাদের অনুমান যে বাচ্চাটা তার মাকে পেয়েও আর কি, কি বলবো, অস্বীকার করবে। এই রকম কিছু হিংস্রতা বাচ্চাটার মধ্যে এই প্রদীপবাবু ঢুকিয়ে দেবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.